হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মধ্যরাতেই বের হয়েছি, রাত যখন দুইটা পঁয়ত্রিশ মিনিট, ভোলার সদর শহর একদমই ফাঁকা, মধ্যরাত কেউ থাকার কথাও না সেভাবে। আমরা সবাই জানি বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা ভোলা, যেখান থেকে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রবেশ করতে হলে অবশ্যই আপনাকে নদী পার হতে হবে। সেজন্য পূর্বেই খোঁজখবর নিয়ে আমরা রাত্র আড়াইটার দিকে বাসা থেকে বের হয়েছি এবং আধা ঘন্টার মধ্যেই আমরা ঘাটে পৌঁছি। ঘাটে পৌঁছানোর কিছুক্ষণ পর, প্রায় তিরিশ মিনিট পর ফেরি যাত্রা করে। যখন আমরা অপেক্ষা করছিলাম তখন আরেকটি ফেরি ঘাটের দিকে আসছিল মজুচৌধুরী হাট থেকে, সাথে একটি জাহাজ। যে ফেরিটা আসতে দেখছেন সেটা ঘাটে নোঙর করেছে, ফেরি থেকে গাড়িগুলো নামতেছে। আমরা অপেক্ষা করতেছিলাম, চমৎকার লাগছে। আমাদের ফেরি ঘাট ত্যাগ করেছে, তো আমরা খুশিতেই ছিলাম যে এই সময় আমাদের ফেরি ঘাট ত্যাগ করে। তখন রাত্র তিনটা পঁচিশ কিংবা তিরিশ বাজে। আমরা হিসেব করেছি মোটামুটি ফজরের পরে বা তার কিছুটা আগ পরে আমরা ঘাটে পৌঁছাবো, কিন্তু দুর্ভাগ্যবশত পথিমধ্যে আমরা আটকা পড়েছিলাম। দেখতে পাচ্ছেন ফেরির ভিতরে একদমই ফাঁকা। আটকে থাকা অবস্থায় সূর্যের তীব্রতা লক্ষ্য করলাম, যার কারণে আমাদের বাহনকে একটু আড়ালে নেওয়ার চেষ্টা। বাহনকে আড়ালে নেওয়ার পর এত দীর্ঘ সময় কি করব, ফেরিতে স্যার আর আমি একটু হেঁটে হেঁটে সবগুলো জায়গা দেখছিলাম, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। দীর্ঘক্ষণ এখানে প্রায় আমরা চার থেকে সাড়ে চার ঘন্টা আটকা ছিলাম। তো একটি কথা হলো, যারা ইলিশা থেকে মজুচৌধুরীহাট কিংবা মজুচৌধুরীহাট থেকে ইলিশা আসবেন, তারা অবশ্যই ফেরির যদি সম্ভব হয় ঘাটে যদি কেউ থাকে যোগাযোগ করে আসবেন, নাহলে আমাদের মতো দীর্ঘ আমাদের এই পার থেকে আসতে এবং ওই পারে যেতে আমাদের প্রায় ষোলো ঘন্টার মতো শুধু অপেক্ষাই করতে হয়েছে, যেটা আসলেই বিরক্তিকর। দেখতে পাচ্ছেন আমরা আটকা পড়ে আছি, ফেরি তখনও যাত্রা করেনি, পানি কিছুটা বাড়ছে, কিছুক্ষণের মধ্যেই রওনা করবে। যখন আটকা ছিলাম তখন জেলেরা পাশে দিয়ে মাছ ধরতেছিলেন, আমরা দেখছিলাম, ভালো লাগছিল অবশ্যই দৃশ্যগুলো। সচরাচর জেলেদের মাছ ধরা দেখা যায় না। মাত্র দুজনের একটি ট্রলার, ছোট ট্রলার। আশেপাশে আরও অনেকগুলো ছোট ছোট ট্রলারে করে, যেহেতু এটা নদীর একদমই পার, ছোট ট্রলারগুলো পাশে স্বাভাবিকভাবেই নদীর পাশেই মাছ ধরে থাকেন। অবশেষে আমাদের ফেরি যাত্রা করলো।
আটকা থেকে মুক্তি পেয়ে আমরা ঘাটের একেবারেই কাছাকাছি চলে এসেছি। তখন যেখানটায় আমরা আটকা ছিলাম সেখান থেকে দূরত্ব ছিল চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের। দেখতে পাচ্ছেন স্বস্তির হাসি, বহুক্ষণ আটকা থাকার পর যখন ঘাটের উদ্দেশ্যে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সি ট্রাক, যেহেতু এখন বর্ষা মৌসুম তাই এই সময়টায় সি ট্রাক চলে। শীত মৌসুমে আপনারা ছোট ছোট লঞ্চগুলো পাবেন। অবশেষে বহু প্রতীক্ষার পর দীর্ঘ সময় ফেরিতে থাকার পর আমরা ঘাটে আসলাম। আমরা যে উদ্দেশ্যে এসেছি সে উদ্দেশ্য কাজ সেরে আমরা আবারও ঘাটে আসছি, ভোলাতে আসবো সেজন্য। আমরা যেহেতু বাইকে দীর্ঘ সময় সফর করেছি, আমরা দুজনই মোটামুটি ক্লান্ত ছিলাম। স্যার আমার থেকেও বেশি ক্লান্ত ছিলেন, যেহেতু স্যার ড্রাইভ করছিলেন। তো ঘাটে এসে দেখলাম যে যাওয়ার মতো কোনো ফেরি নেই। আমরা ঘাটে পৌঁছাই তখন প্রায় তিনটা বাজে, দুইটা পঞ্চান্ন মিনিট। তখন থেকে রাত্র প্রায় এগারোটা পর্যন্ত আমাদেরকে ঘাটে বসে থাক। আমরা কতটা ক্লান্ত ছিলাম সেটা চেহারা দেখলেই বুঝতে পারবেন। স্যার আমার থেকেও বেশি ক্লান্ত ছিলেন, যেহেতু স্যার গাড়ি চালিয়েছেন, প্রায় দীর্ঘ পথ আমরা গাড়ি চালিয়েছি। সেই ভিডিও আমরা ইনশাল্লাহ পরে আপলোড করব। সেজন্য বলবো, যারা বাইক নিয়ে স্বাভাবিক আমাদের মতো একদিন দুদিনের সফরে যান, তারা যদি সঠিক তথ্য নিয়ে যেতে পারেন, আপনাদের এত দীর্ঘ সময় ষোলো থেকে সতেরো ঘন্টা অপেক্ষা করতে হবে না। সেই দুপুর তিনটা থেকে নিয়ে রাত্রে এগারোটা পর্যন্ত এই যে একটা ফেরি এখানে বাঁধা আছে, ফেরির সংস্কার কাজ চলছে, এই জন্য এই ফেরিটা যাবে না, পাশে আরেকটা ফেরি আছে সেটাই যাবে। অবশেষে মুখে হাসি ফুটেছে, যেহেতু ফেরি ছাড়বে কিছুক্ষণের মধ্যে। আমাদের ফেরির যাত্রা শেষে দুই ঘন্টার মধ্যেই আমরা ভোলা প্রবেশ করেছি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।